The sun is setting in the west, and this is the new land of my brother-in-law. He bought this land and he is going to build a new building over here. And this place is really awesome. And this is a very beautiful village you can see over here, and all around there are very there are very few houses around this land. Okay, the land is so beautiful. Okay, so let's go inside and I will show you what are there in the land. উঠাতে কষ্ট। এই যে চলে আসলাম আমাদের ল্যান্ডে, আমার আপুর স্বপ্নের বাড়ি নাকি? আপু তোমার স্বপ্নের বাড়িটা। চলে আসলাম। এই যে আমার ভাগিনা
কি এটা?
আব্দুর রহমান। আমার আপু স্বপ্নের বাড়িতে অনেক কিছু দেখতে পাচ্ছেন, সবজি
লাল লাগান না কো আমু মারা বার ঘুরি হেতে আন্টি কো আট আমরা নতুন বাড়ি
কি কি আছে এখানে বলো তো? এই কি কি আছে কই তোমার? আম কোথায়? আম কোথায়? জাম কোথায়? কাঁঠাল কোথায়? লিচু কোথায়?
আম কাটি লেছি আম আম
আম ফাইরা লাইছো দেখ, এই যে
কই দেখি
লইছে তো আম
আম, আম কলিতে
আম, অনেকগুলো আম দেখি, দেখি আম দেখো তো মামাকে
লাভ আম দেখো আমারে হ্যাঁ আম চাইতো
দেখি আম এদিকে দাও না, এভাবে ধরো।
কেন
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম।
ছোট ভাই হাতান বল দেখ হাসান না
হাসানি কল দে
এটা পাকা না কাঁচা?
চাচা।
কাঁচা আম। তো আর কি ধরছে কই দেখি?
ওই যে পেয়ারা, পেয়ারা দেখাস না, যে পেয়ারা, ওই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে
এই যে এটা নাও, নাও। ওর বাবা, এত বড় পেয়ারা আমার দর্শক দেখলে
ওই যে পেয়ারা,
মাঙ্গে ডর শান্তা ডরাই ইয়ে স্যাঙ্গ
ভয় পাবে।
ওই যে পেয়ারা গাছ, আরো পেয়ারা আছে,
গো সারা স্যাঙ্গ গো লাফু আমার এটি
কই
পেয়ারা, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু সব আছে।
হারিলে ডরাই এটি আপু মাঙ্গে হারিলে ডরাই গলি
কোথায় লিচু? কোথায় লিচু ধরছে?
ওই যে লিচু গাছ ওই কোনটা না
একেরে স্যাঙ্গ গো।
এ হচ্ছে কাঁচামরিচ, দেখি শোনো, কাঁচামরিচ গাছ।
তুই এনে দাঁড়িয়ে আছিস না, তুই এনে তো নাই।
ওয়াও, এগুলো কি ঝাল নাকি টক?
হ্যাঁ
জাল জাল সেই জাল
উম,
সেগুলো খাই উঠছে না তো আমরা সারা
এই কুমড়ার অবস্থা কেন?
পুরো খুঁজে দেখে রেখে আমি কাজ করি না,
লেবু সাই লেবু কসই ওই লেবু
বিয়া দফি করো না, তুমি হাত দিয়ে ধরে এলা তুমি ভয় পাইও না।
অনেক গাছ আছে এখানে। এগুলো কি গাছ? এগুলো
কোনগুলা?
বাইরে
শাক গাছ।
মাইরা। আচ্ছা, মাইরালা। এরপরে দেখতে পাচ্ছেন এদিকে লাল শাক। ও, এটা আমার প্রিয় শাক, শাকের মধ্যে এটা আমার প্রিয় শাক।
দেশি লাল শাক।
আমি আগে ভাবতাম এই শাক খেলে অনেক রক্ত হয়, এটা লাল শাক,
লাল শাক নিবানি?
এটা আমার পছন্দের শাক। এরপর অনেক লেবু ধরছে। এই হচ্ছে কামরাঙ্গা গাছ, স্টার ফ্রুট, হ্যাঁ,
মা বোন স্যাঙ্গা দন স্যাঙ্গা
আ এগুলো স্যাঙ্গা না, কালো পোকা।
পাপায়া, পাপায়া এখন নেই,
তুই তাজু
রাফিন এগুলো ধরে ধরে টিপে মারে, ধরে নিয়ে তার লাগা দিছে।
দেখতে পাচ্ছেন।
না, আমি ধরো, আমি
ওয়াও, অনেক সুন্দর সুন্দর lemon. These are so beautiful.
বাগান আসি, দেখেন
আমরা হেরিয়ে গেছে একটা পাপা ধরছে।
Wow.
দেখতেছেন সবাই, এগুলো লাল শাক, এগুলো খাইয়ে রক্ত হইব, রক্ত হইব, আগা ধরবো গাছ। আগা ধরলে পাইখানা না কি করে, আমি আনতে গেছি, পাইখানাতে পোকামাকড়, আমি পাইখানা থেকে চলে এসেছি ঘরে, আর আঁকা দিই না, আর আবার যদি আঁকা ধরে আমার সামনে।
হুম,
তোমার কথাই গাছ
আর কি আছে? পাপায়া, এই পাশে আছে পাপায়া।
দেখতে পাচ্ছেন আমার শাহিন মামা ভিডিও করেছে, আপলোড করে দেবো ভিডিওতে।
এই যে পাপায়াগুলো অনেক বড় সুন্দর।
আর তুই বিয়া দোষী করো না, ভিডিও করতেছে, বিয়া দোষী করো না, পরে বিয়া দোষী বলে ভিডিও।
এই পাশে পাপায়া, এই যে পাশে পাপায়া সুন্দর, এই গ্যান্ডারি গাছ। এরপরে আব্দুর রহমান, এটা কি গাছ?
জানি না,
আচ্ছা জানো না, কলা গাছ।
বিলম্বু গাছ,
এটা এটা এটা
বিলম্বু
এটা এটা
বিলম্বু গাছ
বিলম্ব আবার কি?
লম্বা লম্বা বড় বড় একটা একটা বড় থাকে
হুম, অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বড় বড়।
এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা। হাসো।